যে সমস্ত দম্পতির সন্তান প্রাপ্তির যোগ আছে অথচ সন্তান কোনো কারণবশত হচ্ছে না, সেই সমস্ত বিবাহিত দম্পতিদের জন্যই আজকের বিশেষ উপাচার। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রত্ব শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো যে সমস্ত দম্পতির সন্তান প্রাপ্তির যোগ আছে অথচ সন্তান কোনো কারণবশত হচ্ছে না, সেই সমস্ত বিবাহিত দম্পতিদের জন্যই আজকের বিশেষ উপাচারটি। কি করতে হবে? প্রতি শুক্রবার করে প্রতি শুক্রবার করে কাঁঠালি কলা আপনি একটি তামার পাত্রে জল নেবেন, একটি তামার পাত্রে জল নেবেন, আর সেই জলের মধ্যে পরিমাণ মতো জল নেবেন। সেই জলে যেন একটি কাঁঠালি কলা রাখলে যেন কাঁঠালি কলাটা টোটালটা যেন জলের মধ্যে থাকে, সেই রকম দেখে একটি পাত্র নেবেন। সেই পাত্রের মধ্যে সেই পরিমাণে জল নেবেন, নিয়ে কিছু দিয়ে একটা চাপা দিয়ে দিবেন, কোনো জিনিস দিয়ে কোনো পাত্র দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন সন্ধ্যাবেলা। এইবার সারা রাত্রি থাকবে সেটি, সেইখানে থাকবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করার পর সেই কলাটি অর্ধেক স্বামীকে খেতে হবে, অর্ধেক স্ত্রীকে খেতে হবে। এইভাবে যদি কাজটি আপনি করতে থাকেন প্রত্যেক শুক্রবার করে, নব্বই দিনের মধ্যে সন্তান ইস্যু হবেই। তো এই কাজটি তখনই সম্ভব হবে যদি সেই বিবাহিত দম্পতির যদি সন্তান প্রাপ্তি বা সন্তান সুখ যদি থাকে লেখা, তবেই কিন্তু প্রযোজ্য এটা হবে। যদি দেখা যাচ্ছে যে তার সন্তান প্রাপ্তির যোগ নেই, সেক্ষেত্রে আপনি কোনো টোটকা বা কোনো উপাচার বা কোনো কিছু করে সন্তান প্রাপ্তি করতে পারবেন না। বিজ্ঞান এখন উন্নত হয়েছে, সেখানে অন্যরকম পদ্ধতিতে আপনারা সন্তান নিতে পারবেন। তো এই কাজটি যদি করেন তাহলে সন্তান প্রাপ্তির যোগ যদি থাকে তাহলে অবশ্যই আপনার সন্তান প্রাপ্তি হবে। কাজটি করুন। এই তথ্যটি আমার নিজস্ব কোনো মতামত না, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। আর এই কাজটি করার পর যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই সমস্যা থেকে নিজেদেরই নিজেদের সমস্যার সমাধান করতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে উৎসাহ পাবো। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে যখন যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।